এটা মুসুরির ডাল কালার না অনেকটা,
মিষ্টি কালার বলে।
খুব সুন্দর। এটা কি দারুণ লাগছে, দারুণ। গুড মর্নিং বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। আজকে তো গাছে জল দেওয়া নেই, মানে বৃষ্টি হয়েছে, সব গাছে জল দেওয়াই আছে। সতেজ বৃষ্টির জল পেলে আর সেদিনকে জল দেওয়াতে লাগে না। এই দেখো একটা ছোট্ট গোলাপ হয়েছে। আর এখন একটু বেরোবো, যাবো একটু মোড়ে মাথাতে, মোড়ে মাথা বলতে গোড়াবাজারের দিকে একটু যাব। তোমার আজকে ফুল তেমন কিছু গাছে ফুলই নেই, শুধু কয়েক দুই একটা নয়নতারা, দুটো তিনটে নয়নতারা নিচের গাছে দেখুন। এই ফুলগুলো ফুটবে, এখনও ফোটেনি, তখন একবার এসেও দেখে গেছি। দেখো সবে কুড়ি একটু বড় বড়, একটু একটু বেলা হলে ফুটবে, এগুলো ফুটুক আগে, ছোটো আছে। এগুলো বেশ দেখতে ভালো লাগে। কড়ি অবস্থায়, যদি কড়ি অবস্থায় তুলে নিয়ে যাই না, আর জলের মধ্যে রাখি, এখন আস্তে আস্তে ফোটে, বেশ সুন্দর বড় হয়ে যায়। আমি একবার এখন একসঙ্গে অনেকগুলো করে ফুল ফুটুক, আগে একবার আমার যখন আগে গাছে অনেক ফুল ফুটতো, তখন আমি এরকম কড়ি অবস্থা অনেকদিন তুলেছি। দেখো এই দুটো ফুল দারুণ গরম, খুব বড় হবে। এটা তোমার রানি কালার, ছিট ছিট রানি কালার। এই দুটো ফুলই খুব বড় হবে। ফুটুক, এগুলো পরে এসে তুলছি, আগে একটু বাইরের কাজ মিটিয়ে আছি, একটু কিছু কেনাকাটি করতে হবে, তাই একটু বাজারের দিকে যাব, গোড়া বাজারের দিকে বা মোড়ে মাথা বেরিয়ে ঠিক করছি। চলুন আমার সাথে যাবেন, আশা করি ভালোই লাগবে দেখতে আমাদের এখানকার রাস্তাঘাট, বাজারঘাট ভালো লাগবে। চলুন আমার সাথে। চলো বন্ধু, বেরিয়ে পড়েছে, যাবো একটু গোড়া বাজারের দিকে। যে দেখছে আমাকে, আমার ভাবছে কী করছি, সবারই এখন একটু কৌতূহল জেগে গেছে। সে যাই হোক, চলুন বেরিয়ে পড়েছি যখন। তিন চারটে কাজ আছে।
তো মনে মনে যেটা ভেবেছে সেটা
বাজার বসে গেছে, পুরো বাজার বসেনি এখন। বাজার ভিড়, মাছ ফাছ দু একজন দোকান বসেছে, সব দোকান এখনও বসেনি। রোববারের বাজার, যারা মাংস খায় না তারা মাছ নেবে। আমি গোড়া বাজারের দিকে যাচ্ছি, একটু বাজারের উদ্দেশ্যেই যাচ্ছি, দেখি একটু বাজার পাই দেখি। চলুন।
আবার দুই একদিন হাঁটা হয়নি, ঘরের টুকটাক কাজকর্মের জন্য বেরোতে পারিনি। আজকে বেরিয়েছি, আজকেও হাঁটবো, আবার কালকে থেকে বেরোবো। না বেরোলে কী হবে বন্ধু, সারাদিন যা কাজকর্ম থাকে মর্নিং ওয়াক ঘরেই ঘরেই হয়ে যায়। প্রচুর পরিমাণে কাজকর্ম করতে হয় আমার, সব কিছু যাবতীয় কিছু আমার দায়িত্ব। আমার বর দেখুন বন্ধু, এটা কি দারুণ লাগছে, দারুণ, উফ না, বিশাল, খুব সুন্দর, খুব ভালো লাগছে। পুরো গাছটাই আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। পুরো গাছে একটু জায়গা নেই, ফুলে ফুল, ভর্তি ফুল, খুব সুন্দর। মানে কি বলবো, দারুণ ফুল, খুব ভালো লাগে, কি ভালো লাগে। এই কাগজ ফুলের গাছটা বাড়িটার খুব সুন্দর, এই কাগজ, সাদা কাগজ ফুল, আর এখানটায় পিঙ্ক কালার, তারপরে দুটো দারুণ দারুণ লাগছে। পরপর গেটের সামনে বেশ খুব ভালো লাগছে, খুব সুন্দর, দারুণ। তারপর সাদাটা দুটো একসাথে রয়েছে না, কিন্তু এই একটা কাগজ ফুল, এটা হলুদ দেখাচ্ছে, ফুল হলুদ। আর আগের দুটো তুললাম সাদা আর পিঙ্ক, কি সুন্দর তুলে। এই ফুলগুলো কতগুলো কালার হয় দেখতে পেয়েছি, দারুণ। দেখো এই একটা গাটের বাড়ির গেটের সামনে হলুদ কালার, দারুণ লাগছে, খুব সুন্দর।
গোলাপ এখন দাম
বাবা, এই কাগজ ফুলের গাছটা কত সুন্দর কালারটা। এটা কত দাম আছে? কত?
220 টাকা দাম। টপ শুদ্ধ পাবেন।
এটা সাদা, এটা পিঙ্ক, এটা পেঁয়াজি কালার, এটা মুসুরি ডাল কালার না অনেকটা,
মিষ্টি কালার বলে।
জবা ফুলের গাছ। এই ঝুমকো জবাটা আমার আছে লাল রঙ। অনেক দাম বলছে ভাই। এদিকে আমাদের ওই গোড়া ইয়ের থাকি ডেবনিয়ারের সামনে থেকে কিনি, দাম কম নেয় বলো, অনেকটাই কম নেয়।
সেটা একটু কম রাখা যাবে।
50-60 টাকা করে বেশিরভাগই কিনি।
ঠিক আছে, 50-60 টাকা।
চলে এসছি। তা কচু শাক কত করে দিচ্ছ? এখানে মাসিরা বসেছে, কিন্তু নেবো না। গোড়া বাজার ঢুকে যাচ্ছি। দেখেছো বাজারে? রোববারের বাজার না, বিশাল ভিড়। সব পাইকারি বাজার উঠে গেছে। এইসব জায়গা থেকে পাইকারি বাজার করছে। পেঁয়াজ পাতা, রসুন পাতা নেবো একটু। তা ডাঁটা কত করে?
60।
আর ক্যাপসিকাম? পাইকারি মার্কেট শেষ হয়ে গেছে, এখন তো দাম নেবে বেশি। 10 টাকা সদস্যদের জন্য নেবো আমি। বন্ধু একটু বাজার করে নিই, তো দেখতে হবে, ঠিক আছে? পরে। রিফাইন তেলটা দিয়েছিলাম, রিফাইন তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সিমুই। দিয়ে এটাকে লাল লাল করে ভেজে নেবো। সিমুইটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো দুধ। দিয়ে দেবো দুধ। দুধটা ফুটে উঠেছে, দিয়ে দেবো হচ্ছে চিনি। সিমুইয়ের পায়েসটা হয়ে গেছে, দিয়ে দেবো একটুখানি ঘি। ঘি দিয়ে এটাকে নামিয়ে নেব। এটাকে ঘি দিয়ে নামিয়ে নেব। তাওয়াটা গরম হয়ে গেছে, পাউরুটিগুলোকে ছেঁকে নেব। পিস পিস করে পাউরুটিগুলো ছেঁকে নেব। লাল লাল করে পিস দু পিস ছেঁকে নেবো। পাউরুটিগুলো ছেঁকা হয়ে গেছে, তুলে নেব।
সকালে বেরিয়েছিলাম, তারপরে এসে করলাম হচ্ছে এই হচ্ছে শিমুল শিমুল বানিয়েছি, আর হচ্ছে পাউরুটি পাউরুটি কিনে নিয়ে এসেছিলাম লম্বা লম্বা। আজকে ইয়ে পাউরুটি পাইনি, পাও ভাজা পাউরুটিগুলো পাইনি। এই পাউরুটি আর শিমুল দিয়ে সকালে খাবো। সকালে করলাম। হ্যাঁ হ্যাঁ, শোনাই নেই শোনাই। কাজ থেকে বেরোলেই শরীর টায়ার্ড লাগবে, টায়ার্ড। আর মনে হয় না কিছু করি, আর রান্না বান্না আজকে বেশি কিছু করবো না, রোববারটা কী হয়েছে খেয়ে নে না। কড়াইয়ের মধ্যে একটু রয়েছে, আরও রয়েছে এক টিফিন ব্যাগ। রাত্রিরে ভাই রুটি দিয়ে যদি খায়। গোরাবাজার ভিড়, পাইকারি মার্কেট সব উঠে গেছে সব। হ্যাঁ, এখন সে নর্মাল বাজারের মতন দাম। খেয়ে নে। বন্ধু, দুপুরের খাওয়া নিয়ে চলে এসেছি। করেছি হচ্ছে লাল শাক, লাল শাক না, তোমার হচ্ছে পেঁয়াজ বেশি আছে, তোমার হচ্ছে পেঁয়াজ লাল শাকই করছি। লাল শাক দিয়ে হচ্ছে মানে পেঁয়াজ, লাল শাকটা কম, পেঁয়াজ বেশি এই শাকের মধ্যে। আর করেছি তোমার হচ্ছে গিলামেটের চচ্চড়ি করেছি। এই হচ্ছে আমাদের হচ্ছে সানডের খাবার, সানডে স্পেশাল হচ্ছে তোমার আর সঙ্গে লঙ্কার আচার আজকে লাগবে, একটু ঝাল ঝাল, এটাও ঝাল আছে কিন্তু লঙ্কার আমের আচারও নিয়ে আছে, লঙ্কার আচার আজকে খাবো।
লঙ্কা।
আর ডালও আছে, কিন্তু ডালকে আমি নিয়ে অল্প করে নিয়ে এসেছি। ডাল আমি রোজ রান্না করি না, আমি বেশি করে করে রাখি, দুদিন খাই। ডাল আছে কিন্তু ডাল খাবে না, জানি না। আমার লঙ্কার আচার নিয়ে
কোনটা দিয়ে আগে হবে?
তোর যেটা ইচ্ছা লাগে শাক দিয়ে আগে খাই, লঙ্কার আচারে নেই। গিলামেটের চচ্চড়ি একসঙ্গে একটু কষিয়ে, মাংসের মতনই কষিয়ে রান্না করবে, দেখবেন খুব ভালো লাগে খেতে। আমার তো ছিল, আমি আগের রোববারে মাংস নিয়ে এসেছিলাম, এখনও মাছ ফাছ গরমে রান্না করতে পারিনি। আমার মাছ ইয়ে কী বলে কাঁটা চচ্চড়ি করবো করেছিলাম, সে মাছ রাখা রয়েছে, কিনে ফ্রিজে রয়েছে, এখনও করা হয়নি। আজকেও ওটা করবো রান্না। তারপরে সেই মাংস নিয়ে এসেছিলাম গিলামিটা, সেদিনকেও নিয়ে এসেছিলাম, করবো করবো করে হয়নি, এখন করলাম, আজকে করলাম। আজকে বাজারে গেছি, কিছুই কিনে নিয়ে আসিনি, মাছ মাংস, যা আগে এগুলো খেয়ে নিই।
তোমার এই গরমে ডাল ভাত ছাড়া আর কিছু মানে খাবো কি, রান্না করতে ইচ্ছা করছে না, রান্না করলে তো খাবো, রান্নাটাই করতে ইচ্ছা করছে না। মনে হচ্ছে যেন কেউ একটু রান্না বান্না করে খাওয়ালে। আর কাকে বলবো, যাকে বলবো তাও সেই একই তো প্রবলেম সবারই, সবারই শরীর সবারই। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। এক বন্ধু, সে হচ্ছে আমাদের সমস্যা, কিন্তু এই সমস্যার মধ্যেও আমাদের নিজেদেরই রান্না বান্না করে খেতে হবে। মা যতদিন বেঁচে ছিল অসুবিধা হলেই মার বাড়ি দৌড়িয়েছি, হাত পা গুটিয়ে বসে থেকেও খাওয়া পেয়ে গেছি, কিন্তু এখন সেটা না, এখন নিজেকে খেতে হলে রান্না করতে হবে, আর না হলে অপশান হচ্ছে কিনে এনে খাও। আর দুপুরে কদিন কিনে এনে খাবো কদিন বলো?
আর কিনে এনে খেলাম টেস্টই পাই না।
আর কিনে কিনে খেয়ে দুপুরের তৃপ্তি করার স্বাদ ও পাওয়া যায় না, যতই যা বলুন। আমি বহুদিন আমি এখনও দেখাইনি রেসিপিগুলো, দেখাবো আমি। Chilli chicken, mix fried rice এগুলো খুব রান্না করি, কিন্তু যেদিনকে দুপুরবেলার দিকে এগুলো করি আমি খেতে পারি না তৃপ্তি করে। তার মানে এগুলো দুপুরের খাওয়া, দুপুরের ভাত, প্লেন ভাত, ডাল, মাছ, মাংস, নর্মাল রান্না যদি ঠিক তৃপ্তি করে না খাওয়া হয়, ওই চিলি চিকেন বলুন, ফ্রাইড রাইস বলুন, এগুলো দুপুরে তৃপ্তি করা খাওয়া নেই।
আমি খেতে পারি ভালো
ওটা শৌখিন খাবার, এমনি খেলাম, মুখরোচক, একটু স্বাদ কী করেন না, তোর তৃপ্তি করে রাখো, ওর তো বিরিয়ানি তৃপ্তি করে খাওয়ার হচ্ছে ওদের বিরিয়ানি, যে কোনো দেবে, শুধু বিরিয়ানির নাম বললে এক বাক্যে খাওয়া হয়।
না, তৃপ্তি করেই খাওয়ার। আমারও ভাইয়েরও সবারই তৃপ্তি করা, ভাই খেতে পারে না। ভালোই টিফিনের মতো। হ্যাঁ, আর শাক আর খাবো না, আমি টিফিনের মধ্যেই খাচ্ছি।
বললাম কি হেঁটে শুনলাম শরীরকে বাবা খেয়ে থাকতো, বাবা খুব ভালোবাসে। এই হচ্ছে আমাদের গল্প কাহিনী। মাছ, এই যে ফ্রিজে মাছটা রয়েছে শুধু একমাত্র এই ছেলে মেয়ে খাবে না খাবে না করে রান্না করা হচ্ছে না। ওই রান্না করে অনেকটাই আছে, ভেটকি মাছের কাটা কাটা নিয়ে এসেছিলাম, সে কাটা তোমার ওই রান্না করলে আমাকেই দুদিন তিন দিন করে খেতে হবে। যাই রান্না করি না কেন সঙ্গে মাছ নিয়ে এরা খেতে বসবে না। মাছ মুখরোচক একটু একটু টুকটাক একটু মাছ খায়, নাহলে মাংস, ডিম, ডিম রোজ। রাত্রি হয়তো আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি না, আমরা যা দুপুরে যা রান্না করি সেটাই রাত্রিরেই খাই, এই কারণে আপনাদেরকে আর দুপুরে রাত্রে ভিডিও দেখাচ্ছিলাম না, কিন্তু এবার থেকে ঠিক করেছি দুপুরে রাত্রে কী খাচ্ছি আপনাদেরকে দেখিয়ে দেবো, এক ঝলক দেখিয়ে দেবো যে এইটা নিয়ে খেতে বসছি। আমরা ওই একই দুপুরে যা খাই তার বাঁচা বাঁচা যাবে থাকে সেটাই রাত্রে। রাত্রে খুব কম রেয়ার রান্না করি, রান্না করি না বলতে গেলে, যা থাকে তাই খাই।
হ্যাঁ, আর রসিয়ে বসিয়ে খাওয়া রাত্রেবেলা খাওয়া হয় না।
হ্যাঁ, খাওয়া হয় না। আর খুব এমনি হয় কোনো সময় মেয়ে বেরোলে খাবার কিনে নিয়ে আসে, সেটা খাওয়া হয়, এই হচ্ছে কথা। মেয়ে খাবার টাবার কিনে নিয়ে আসে সেটা। এবার থেকে রাত্রিরে কী খাচ্ছি আপনাদেরকে দেখা। ঠিক আছে বন্ধু, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে আপনারা এক কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে কি। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ঠিক আছে, আজকের মতন এইটুকুই। আবার দেখাবে নতুন আর একটা ব্লগে।